Tenemos 90 minutos de pura emoción. Este es un gran anfiteatro, digno de los mejores partidos. Pónganse cómodos, amigos. El partido se está jugando. ¡Golazo, golazo, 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 golazo! Hernández marca muy firme y le roba el balón. Recuperan el balón. Nueva chance. ¡Gol, gol, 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 gol! ¡Tremendo remate!
তো লেজেন্ডস অ্যাসেম্বল প্যাক থেকে আমি রুনির এই কার্ডটিকে নিয়েছিলাম দেখার জন্য কীরকম পারফর্ম করে। তাই আজকের এই ভিডিওতে আমি রুনির এই কার্ডটির একটি রিভিউ দিব যে কার্ডটি ভালো নাকি খারাপ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কার্ডটিকে রিভিউ করার আগে দেখে নিন কিভাবে আমি এই কার্ডটিকে ট্রেনিং করিয়েছি। তো শুটিংয়ে দিয়েছি 9 পয়েন্ট, ড্রিবলিংয়ে দিয়েছি 12 পয়েন্ট, ডেক্সট্রিটিতে দিয়েছি 9 পয়েন্ট আর লোয়ার বডি স্ট্রেংথে দিয়েছি 6 পয়েন্ট। আর এই কার্ডের স্ট্যাটস পাবেন এরকম: offensive awareness 85, ball control 92, dribbling 90, tight position 92, finishing 91, set pieces 84, curl 87, speed 84, acceleration 90, kicking power 90, balance 85, stamina 83। এই কার্ডটি নিয়ে আমি বেশ কয়েকটা ডিভিশন ম্যাচ খেলার পর আমার কীরকম অভিজ্ঞতা হলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই কার্ডটি থেকে আমি সবথেকে ভালো মানে পজিটিভ দিক যেটা দেখতে পেলাম সেটা হলো এই কার্ডটির ফিনিশিং। এই কার্ডটি দিয়ে আপনারা ভালো রকম ফিনিশিং করতে পারবেন। যে কোনো জায়গা থেকে যদি ঠিক মতো শটটা নেওয়া যায় তাহলে সেটা ফিনিশ হয়ে যাচ্ছে। এই কার্ডটির দ্বিতীয় সবথেকে বড় পজিটিভ দিক হলো এই কার্ডটির কিকিং পাওয়ার। কিকিং পাওয়ার 90+ হওয়ার কারণে এই কার্ডটি দিয়ে ফিনিশিংও ভালো হয়। তাই কার্ডটি দিয়ে আপনারা কিকিং পাওয়ার আর ফিনিশিং যথেষ্ট ভালো পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে ঠিকঠাক ড্রিবলিং, যে খুব বেশি ভালো ড্রিবল করে আপনি ফিনিশ করবেন সেরকমটা না, কিন্তু আপনি পারবেন যখন ফাঁকা আপনার কাছে কোনো ওপোনেন্টের প্রেশার থাকবে না তখন আপনি ড্রিবল করে ফিনিশ করতে পারবেন। আর ঠিকঠাক স্পিড অ্যাক্সেলারেশন দেওয়া আছে। তারপরে এই কার্ডটির কিছু নেগেটিভ দিকও আছে, তার মধ্যে একটি হলো অফেন্সিভ অ্যাওয়ারনেস। অফেন্সিভ অ্যাওয়ারনেস 85 বা 84 হওয়ার কারণে এই কার্ডটি ঠিকমতো রান মেক করে না। তাই আপনাদেরকে এই কার্ডটিকে খেলানোর জন্য ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে অ্যাঙ্করিং অথবা কাউন্টার টার্গেট দিয়ে রাখতে হবে, তাহলে আপনারা এই কার্ডটিতে ভালো পারফরমেন্স নিতে পারবেন। আর এই কার্ডটির ওজন 83 কেজি হওয়ার জন্য কার্ডটি দিয়ে ড্রিবল করার সময় খুব সমস্যা হয়। মনে হবে আপনি একটি ভারী কার্ড নিয়ে খেলছেন, যেমন গ্যাব্রিয়েল বাতিস্তুতার কার্ডটি একটি কার্ড, যে কার্ডটি দিয়ে খুব ভালো ড্রিবল করা যায় না। তারপরে এই কার্ডটির ওজন 83 কেজি হওয়ার পরেও কার্ডটিতে ফিজিক্যাল কন্ট্যাক্ট তেমন ভালো পাওয়া যায় না। যখনই আপনি ড্রিবল করতে যাবেন, যদি অপোনেন্ট আপনার উপরে হালকা প্রেশার করে তাহলে আপনি বল লুজ করে দিবেন। তাই এই কার্ডটি দিয়ে ভালো ড্রিবলও হচ্ছে না। আর ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।